সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন RGকরের মতো একটি নক্কারজনক ঘটনার মামলা লড়ছেন রাজ্যের হয়ে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। তবে এই নক্কারজনক ঘটনার মামলা লড়তে গিয়ে বারবারই সমালোচনার মুখে পড়েছেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং দেশ জুড়ে উঠেছিল একেবারে নিন্দার ঝড়। এই আবহে আপনারা সকলেই জানেন যে গতকালই RGকর মামলার শুনানি পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়েছিল কপিল সিব্বাল। আর কপিল সিব্বালের এই আবেদনের প্রেক্ষিতেই এবার নড়ে চড়ে বসলেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দ্রা জয় সিংহ এবং কপিল সিব্বালের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ নিলেন ইন্দ্রা জয় সিংহ। কী পদক্ষেপ নেওয়া হয়েছে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, প্রসঙ্গত আপনারা সকলেই জানেন RGকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এর আগের শুনানিতে সুপ্রিম কোর্টে ভিত্তিহীন দাবি করেছিলেন রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। তিনি পরিষ্কার জানিয়েছিলেন, জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির ফলে এই রাজ্যের পঁচিশ থেকে তেইশ জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে এবং সাত লক্ষ লোক চিকিৎসা করাতে এসে হয়রানির শিকার হয়েছিলেন। এই দাবি করেছিলেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। তবে জুনিয়র ডাক্তারেরা তথ্য পরিসংখ্যান তুলে ধরে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে কপিল সিব্বালের এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। সুপ্রিম কোর্টকে বিভ্রান্ত করার জন্যই রাজ্য সরকার এবং কপিল সিব্বাল এই দাবি করেছেন। এর প্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের আইনজীবী তখন যিনি ছিলেন সে কিন্তু তার প্রত্যুত্তর ভালোভাবে দিতে পারেনি বা কপিল সিব্বালের বিরুদ্ধে কথাকে ভালো করে সাজাতে পারেনি। সেই জন্যই তারা দুধে আইনজীবী এই ইন্দ্রা জয় সিংহকে ঠিক করেছেন। আর এই কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে শুনানি পেছানোর আর্জি জানাতেই একেবারে নড়ে চড়ে বসেছেন ইন্দ্রা জয় সিংহ। RGকর কাণ্ডের পরবর্তী শুনানি সাতাশে সেপ্টেম্বর হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সেই শুনানি নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। জানানো হয়েছে সাতাশে সেপ্টেম্বরের পরিবর্তে অন্য কোনো দিন যেন সুপ্রিম কোর্টে RGকরের শুনানি হয়। জানা গিয়েছে সোমবার সুপ্রিম কোর্টে এই আবেদন সংক্রান্ত বিষয়ে শুনানি হতে পারে। রাজ্য সরকারের যুক্তি, রাজ্য সরকার জুনিয়র চিকিৎসকদের জন্য কি কি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে বা কি কি নিরাপত্তা করেছে এই মর্মে সুপ্রিম কোর্টে একটি রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। তবে সেই রিপোর্ট তৈরি করতে সময় লাগবে। এই যুক্তি দেখিয়েই সুপ্রিম কোর্টে বর্ষিয়ান আইনজীবীর কপিল সিব্বাল RGকর মামলার শুনানি পেছানোর আর্জি জানিয়েছিল। তবে সেই দিন সুপ্রিম কোর্টে জুনিয়র চিকিৎসকদের হয়ে ইন্দ্রা জয় সিংহ এবং সিবিআইয়ের আইনজীবী তুষার মেহতা, এছাড়াও মৃতা চিকিৎসকের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেউই উপস্থিত ছিলেন না। তবে সেখানে উপস্থিত ছিলেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী করুণা ম্যাম। কপিল সিব্বালের এই দাবিকে তিনি কিছুতেই মেনে নেয়নি। তিনি বলেছেন, RGকর মামলার শুনানি কিছুতেই পেছানো যাবে না, এটা একটি গুরুত্বপূর্ণ মামলা। কেন পেছানো যাবে না? তিনি যুক্তি দিয়েছেন, মানুষ আন্দোলন করছে দ্রুত দ্রুত ন্যায় বিচারের দাবিতে, সেক্ষেত্রে দেরি হলে আন্দোলন থমকে যেতে পারে এবং মানুষের মধ্যে খারাপ প্রভাব পড়তে পারে। এই কথা জানিয়েছেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী করুণা সিংহ ম্যাম। আর তার পরপরই নড়ে চড়ে বসেছেন জুনিয়র ডাক্তারদের বর্ষিয়ান আইনজীবী ইন্দ্রা জয় সিংহ। তিনি এই নিয়ে আরও তাদের যারা আইনজীবী আছে তাদের সঙ্গে করুণা ম্যামের বাড়িতে বৈঠক করার কথার বৈঠকের সিদ্ধান্ত নিয়েছেন। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় জানিয়েছেন, সোমবার সুপ্রিম কোর্টের সব পক্ষের মতামত নেওয়া হবে, তারপরেই আদালত সিদ্ধান্ত নেবে RGকরের শুনানি পিছিয়ে দেওয়া হবে কিনা। চিকিৎসক অধীশ বসু জানিয়েছেন, সুপ্রিম কোর্টে যে বেঞ্চে এই মামলার শুনানি চলছে তাদের আমাদের রাজ্যের তরফে আর্জি জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে সাতাশ তারিখের বদলে তিরিশ তারিখ বা ওই সপ্তাহের যে কোনো দিন যদি শুনানির দিন রাখা হয়। বেঞ্চের তরফে জানানো হয়েছে, অন্যান্য পার্টির অনুমতি না নেওয়ায় এই বিষয়ে কিছু বলা সম্ভব নয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় পরিষ্কার বলে দিয়েছেন, আরও যে সমস্ত আইনজীবী রয়েছেন তারা না তারা না আসলে এই সংক্রান্ত বিষয়ে বলা সম্ভব নয়। সোমবার সবাইকে থাকতে বলা হয়েছে বা থাকতে বলেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। সেই দিন এই সংক্রান্ত বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে যে সোমবার সুপ্রিম কোর্টে RGকর মামলার শুনানি পিছাবে কিনা। আর তার আগেই একেবারে নড়ে চড়ে বসলেন বর্ষিয়ান আইনজীবী ইন্দ্রা জয় সিংহ। তিনি করুণা ম্যামের বাড়িতে একটি বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছেন, যাতে কিছুতেই কপিল সিব্বালকে সেই দিন মানে জিততে দেওয়া না যায় বা RGকরের শুনানি পেছানো না যায়। সেই বৈঠকে উপস্থিত থাকবেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দ্রা জয় সিংহ এবং করুণা সিংহ ম্যাম, এছাড়াও সিবিআইয়ের আইনজীবী তুষার মেহতা এবং মৃতা চিকিৎসক এর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবং সেখানে একটি গুরুত্বপূর্ণ বৈঠক তারা করবেন, যাতে কিছুতেই এই শুনানি পিছাতে দেওয়া না যায়। তবে এই মর্মে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিষয়টিকে যথেষ্ট গুরুত্ব দিতে নারাজ। তিনি বলেন, এটা কোনো আলোচনার বিষয় নয়, সাতাশ তারিখের বদলে তিরিশ তারিখ বা অন্য কোনো দিন হতেই পারে। সুপ্রিম কোর্টে এই ধরনের ঘটনা অহরহ হয়ে থাকে। তিনি তিন দিনে এমন কিছু এসে যায় না, এই কথাই বলেছেন। তবে জুনিয়র ডাক্তারদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আরজিকরের মতো একটি নক্কারজনক মামলার শুনানি পিছিয়ে পিছিয়ে যাওয়ার তারা বিপক্ষে, যাতে পিছিয়ে না যায় সেই ব্যবস্থাই কিন্তু তাদের আইনজীবীকে করতে বলা হয়েছে। যদিও সেই দিনের বৈঠকে এই তিন থেকে চারজন বিশিষ্ট আইনজীবী উপস্থিত ছিলেন, উপস্থিত থাকার কথা, তবে সেই বৈঠকে জুনিয়র ডাক্তারদের কেউ উপস্থিত ছিল না। অন্যদিকে সিবিআই শনিবার সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বিরূপাক্ষ এবং সিবিআই কমপ্লেক্সে তলব করেছে। তাকে সাংবাদিকরা একাধিক বিষয়ে প্রশ্ন করলে তিনি সমস্ত প্রশ্ন এড়িয়ে যান। তবে সিবিআইয়ের তরফে তরফে কোনো ডকুমেন্ট আনতে বলা আনতে বলা হয়নি বলে জানা গিয়েছে। সিবিআইয়ের তরফে জানানো হয়েছে, নির্যাতিতাকে ধর্ষণ ও হত্যাকাণ্ডের নেপথ্যে একটা বড় ষড়যন্ত্র রয়েছে, সেখানে বিরূপাক্ষ কতটা জড়িত সেটাই জানতে চাইছে সিবিআই। বিরূপাক্ষের কল ডিটেলস সিবিআইয়ের স্ক্যানারে রয়েছে বলে জানা গিয়েছে। যদিও সন্দীপ ঘোষকে সাসপেন্ডের মধ্যে বিরূপাক্ষের বিরুদ্ধে স্টেপ নেয় স্বাস্থ্য ভবন। অন্যদিকে সন্দীপ ঘোষের নার্কো টেস্ট করাতে চায় সিবিআই। এই বিষয়ে সন্দীপ ঘোষের অনুমতি নিতে হবে। তেইশে সেপ্টেম্বর বোঝা হয়ে যাবে সন্দীপ ঘোষের নার্কো টেস্ট হবে কি না। আর এই মর্মে RGকর মামলার শুনানি নিয়ে সুপ্রিম কোর্টে একেবারে তুমুল হইচই। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।